নমস্কার, Sacred Journey পডকাস্টে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন রাজ্য BJP র মুখপাত্র শ্রী প্রণয় রায়। নমস্কার প্রণয়দা, আমাদের Sacred Journey পডকাস্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি একটু বলুন যে আপনার রাজনৈতিক জীবন সম্পর্কে এবং বাংলায় BJP র উত্থান সম্পর্কে একটু যদি আমাদের বলেন।
প্রথমে বলি যে রাজনৈতিক জীবন বলতে যেটা বোঝায়, মানে একজন রাজনীতিবিদ বলতে যেটা বোঝায়, আমার মনে হয় আমি সেই টাইপের রাজনীতিবিদ নই। আর দশজন সাধারণ মানুষের মতো আমি একজন মানুষ। বাই প্রফেশন আমি একজন অ্যাডভোকেট, ট্যাক্স কনসালটেন্ট। আর দশজন সাধারণ মানুষ যেমন তাদের কাজকর্ম করে, আমাকেও আমার সংসার চালানোর জন্য সেই কাজ করতে হয়। তার মাঝখানে সময় বার করে আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করি। দল আজকে আমাকে মুখপাত্রের দায়িত্ব দিয়েছে, আরও কিছু দায়িত্ব দিয়েছে, তো সেগুলোকে পালন করার চেষ্টা করি। কিন্তু তারপরের যে প্রশ্নটা আপনি করলেন যে বর্তমান পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি আর রাজনৈতিক স্থিতি এইসব নিয়ে, তার আগে আমি একটা কথা বলতে চাই যে যে প্রশ্নটা রাজনৈতিক জীবন নিয়ে করেছেন, গতকাল দেশের প্রধানমন্ত্রী তার ভাষণে, আপনি নিশ্চয়ই সবাই দেখেছেন, এবং তারও আগে একটা পডকাস্ট ইন্টারভিউ তিনিও বলেছেন যে দেশের যুব সমাজের কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে বেশি সংখ্যক যুবকরা আজকে রাজনীতিতে আসুন। কারণ রাজনীতি মানেই আমাদের এমন একটা ধারণা তৈরি করা দেওয়া হয়েছে যে রাজনীতি মানেই একটা নোংরা জায়গা, রাজনীতি মানেই একটা খারাপ জায়গা, রাজনীতিতে খুব মারামারি হয়, রাজনীতিতে খুব অনেক কিছু হয়।
দুর্নীতি।
কিন্তু খুব মানে আমি সবাইকে অনুরোধ করব আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই ইন্টারভিউটা খুব ভালো করে দেখতে। তার কারণ তিনি বলছেন যে দেশের উন্নয়ন তখনই সম্ভব যখন ভালো মানুষেরা, যুবকরা যখন এই ব্যবস্থার মধ্যে আসবে। এবং তার জন্য তিনি অনেক অনেক কথা বলেছেন। অনেকটা ঠিক সেইভাবেই আমারও রাজনীতির মধ্যে আসা বা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হওয়া। আমার বয়স যখন পাঁচ বা ছয়, তখন আট দশজন শিশুরা যেমন খেলাধুলা করে, আমিও খেলাধুলা করতে। একদিন আমাকে একজন বন্ধু বললো, চ আমরা শাখা করব। তো শাখা মানে তখন বাড়িতে যে শঙ্খ বাজে, আমি ভাবলাম সেই শঙ্খের কিছু ব্যাপার আছে, গেলাম এক জায়গায়। তো সেখানে দেখলাম খেলাধুলা হলো, খেলাধুলার পরে গোল করে সবাই বসলো। গোল করে বসে আজও আমার মনে আছে একটা গান করা হলো, ওই শোন জননী ডাকে সবারে। তো সেই গানটা আমার তখন থেকে মনের মধ্যে লেগেছে, ওই শোন জননী ডাকে সবারে, শিশু বয়স। তো একদিন যাওয়ার পর খুব ভালো লাগলো, প্রত্যেক দিন যেতে শুরু করলাম। পরে বড় হয়ে শুনেছি সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তো এই যে দেশের কাজের জন্য, দেশের জন্য কিছু করা বা ভারত মাতা কি জয় বলা আমার সূচনা সেই ছ বছর বয়সেই হয়েছিল। তারপরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন স্বয়ংসেবক হিসেবে যা যা করার সেটা করে যখন কলেজে ভর্তি হলাম, তো কলেজে ভর্তি হওয়ার পরে সেখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলে একটি ছাত্র সংগঠন, তার সাথে যুক্ত হলাম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিভিন্ন দায়িত্ব পালন করার পরে রাজ্য সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তারপরে স্বস্তিকা বলে একটি ম্যাগাজিন পশ্চিমবঙ্গে বেরোয় উনিশশো আটচল্লিশ সাল থেকে, একনাথ রানাডে এবং আরও কয়েকজন মিলে শুরু করেছিলেন।
আচ্ছা,
সেই স্বস্তিকা পত্রিকার দায়িত্ব কিছুদিন পালন করি। তারপরে স্বদেশী জাগরণ মঞ্চের দায়িত্ব পালন করি, পশ্চিমবঙ্গের আমি কনভেনার ছিলাম। এবং তারপরে দু হাজার চোদ্দ সালের পর থেকে ভারতীয় জনতা পার্টির একজন মুখপাত্র হিসেবে টিভি চ্যানেলে যাওয়া শুরু করি। তারপরে বিভিন্ন দায়িত্ব পালন করে আজকে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের স্টেট অফিস সেক্রেটারি এবং মুখপাত্রের দায়িত্ব পালন করছি। তো রাজনৈতিক জীবন যদি বলেন তো এটা হচ্ছে আমার জার্নি। আর বাংলার যে রাজনৈতিক স্থিতি, এটা তো সব মানুষই দেখতে পাচ্ছেন। মানে যে জায়গা থেকে আমাদের রাজনীতিতে বা রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়া, আমরা মনে হয় যে দৃষ্টিতে ভাবি রাজনীতিকে, বর্তমান যে ব্যবস্থা চলছে হয়তো সেই দৃষ্টিতে সবাই ভাবে না, যার জন্যই এত হানাহানি, এত মারামারি, এত গোষ্ঠীদ্বন্দ্ব বলুন বা কাটমানি বলুন বা যাই বলুন, যে ব্যবস্থা, সেই ব্যবস্থা, দুর্নীতি, সেইগুলো এটার সাথে আছে। আর এই যে ব্যবস্থা, এই যে রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থা কিন্তু একদিনে আসেনি।
বহু বছর ধরে,
পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে দীর্ঘদিন কমিউনিস্টরা পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ছিল, চৌত্রিশ বছর ধরে তারা শাসন ক্ষমতায় ছিল।
চৌত্রিশ বছর ধরে,
এই যে রাজনীতির মধ্যে হানাহানি, মারামারি, মানে অন্য দল করা মানে রাজনৈতিক শত্রু, এবং তাকে যে করে হোক তাকে দবিয়ে রাখতে হবে, প্রয়োজনে তাকে হত্যা করতে হবে, এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি কিন্তু আমি মনে করি কমিউনিস্টদের কারণেই হয়েছে।
হুম, নিশ্চিহ্ন করে দিতে হবে। হ্যাঁ, একদম।
এবং রাজনৈতিক পরিবর্তন হলে তার পরিবর্তন হবে বলে যারা আশা করেছিলেন, আমরা দেখতে পেলাম যে বর্তমান যিনি মুখ্যমন্ত্রী, বদলা নয় বদল চাই বলে যিনি পরিবর্তন চেয়েছিলেন, তার আমলে বদল কিছু হলো না, বদলাই খালি চলছে। এবং দু হাজার একুশ সালের যে নির্বাচন হয়েছে, আপনারা জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টি সাতাত্তর জন এমএলএ নির্বাচিত হয়েছিল, প্রায় আমরা উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছি। তার আগে দু হাজার উনিশ সালে আমরা চল্লিশ শতাংশ ভোট পেয়েছি। দু হাজার এগারোতে যেখানে আমাদের সতেরো শতাংশ ভোট ছিল, তারপর থেকে এই যে হঠাৎ করে এত বিপুল সংখ্যক মানুষ আমাদেরকে সমর্থন করলেন, তাতে শাসক দল ভয় পেয়ে বিভিন্ন জায়গায় খুন করতে শুরু করলো। আমাদের ভালো ভালো কর্মী, আমাদের প্রায় দেড়শোর বেশি কর্মী খুন হয়ে গেছেন কেবলমাত্র BJP করার জন্য। অনেকে ঘর ছাড়া হয়েছেন, অনেক মহিলা কর্মীরা ধর্ষিতা হয়েছেন। এই যে ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তনের জন্যই আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি করা।
এবং আমি নিশ্চিত যে এই ব্যবস্থার পরিবর্তন হবেই, অতি শীঘ্রই পরিবর্তন হবে।
গতকাল দেখলাম আমরা Delhi তে যে আপের এত ফ্রিবিজ দেওয়া সত্ত্বেও, চারদিকে এত টাকা ছড়ানো সত্ত্বেও, যেখানে BJP কেই মানুষ কিন্তু ক্ষমতায় ফেরালেন, তাহলে এটা আপনি কি মনে করেন যে আমাদের বাংলাতেও সম্ভব?
দেখুন, যে কোনো আঞ্চলিক দল যখন সূচনা হয়, যখন স্টার্ট হয়, একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে স্টার্ট হয়। সেই লক্ষ্যটা কি? যে রাজনীতিটাকে একটা ব্যবসার ক্ষেত্র, মানে একটা কোম্পানি মনে করে। আপনি যতগুলো আঞ্চলিক দল আছে পশ্চিমবঙ্গে, যদি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস যদি দেখেন, একটু আগে যেটা বললাম যে সিপিএম এর বিরোধিতা করার জন্য মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী ছিলেন, আপনারা ভালো করে মনে করে দেখুন তখন মমতা ব্যানার্জি কি বলতেন, আমার কোনো পরিবার নেই। সত্যিই আমরা জানতে পারতাম না তার কোনো পরিবার আছে কিনা, আমরা জানতাম তার একজন বয়স্ক মা আছেন। আর মমতা ব্যানার্জি টালির চালে থাকেন, সাদা শাড়ি পরেন, হাওয়াই চটি পরেন, একদম খুব একজন অনেস্ট পলিটিশিয়ান, আমরা সবাই দেখতাম তার কোনো পরিবার নেই। দু হাজার এগারোর ক্ষমতায় আসার আগে দেখা গেল যুবা তৃণমূল একটা তৈরি হয়েছে, এবং যুবা তৃণমূলের নেতাকে অভিষেক ব্যানার্জি। পরে আমরা দেখতে পেলাম অভিষেক ব্যানার্জিকে মমতা ব্যানার্জির, তিনি হচ্ছেন ভাইপো। তো মমতা ব্যানার্জি শুরু করেছিলেন সিপিএম এর বিরোধিতা করার জন্য, কংগ্রেস সিপিএম এর বিরোধিতা করতে পারছে না বলে একটি বিরোধী দল দরকার, মমতা ব্যানার্জি শুরু করলেন। যাদেরকে নিয়ে শুরু করেছিলেন, তার আশেপাশের নেতাদেরকে নিয়ে শুরু করেছিলেন, আজকে তারাই বলছে যে তৃণমূলে তারা নাকি ব্রাত্য হয়ে গেছে। মমতা ব্যানার্জি যখন Delhi তে এমপি ছিলেন, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা একজন ছিলেন, সেই বিরোধী দলনেতার কারোর নাম জিজ্ঞেস করুন, অনেকেই বলতে পারবে না, তিনি প্রয়াত হয়েছেন। অর্থাৎ এখন তৃণমূল কংগ্রেস হয়ে গেল অভিষেক ব্যানার্জির দল, তৃণমূল কংগ্রেস হয়ে গেল মমতা ব্যানার্জির দল। যিনি বলেছিলেন আমার কোনো পরিবার নেই, তার মা গত হয়েছেন, তারপর দেখলাম তার অনেকগুলো ভাই আছে এবং সব ভাই রাজনীতির মধ্যে আছে, তার ভাইপো রাজনীতির মধ্যে আছে, ভাইপো নাম্বার টু নাকি রাজনীতিতে আসবে শুনছি। এবং আরও যেটা মজার বিষয়, মমতা ব্যানার্জির বাড়ি যেখানে কালীঘাটের, সেই ওয়ার্ডে গতবার যিনি টিকিট পেয়েছেন তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের যিনি কাউন্সিলর ছিলেন, তাকে বাদ দিয়ে যাকে টিকিট দেওয়া হয়েছিল তিনি হচ্ছেন মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী। এবং তিনি এফিডেভিট যখন করেছেন, এফিডেভিটের যে বর্ণনা দিয়েছেন সেখানে বলছেন তিনি এনজিও করেন, কিন্তু তার সম্পত্তি কত? কোটি কোটি টাকার সম্পত্তি। পশ্চিমবঙ্গে এরকম আমার জানা অনেকে এনজিও করেন, এনজিও মানে তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে হচ্ছে সমাজসেবা করেন, অনেকেই সমাজসেবা করেন, কিন্তু আমি জানি না সেই মমতা ব্যানার্জি ভাইয়ের স্ত্রী কাজলি ব্যানার্জি তিনি এনজিও করে কোটি কোটি টাকা সম্পত্তি করতে পেরেছেন, আর কতজন এনজিও করে কোটি কোটি টাকা সম্পত্তি করতে পারছেন? তাকে কাউন্সিলরের টিকিট দিয়েছিলেন। অর্থাৎ এই যে আঞ্চলিক দল, এটা আমি পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে কেন বললাম যে Delhi র সাথে খুব রিলেটেড এটা। আপনারা জানেন যে অরবিন্দ কেজরিওয়াল তিনি একজন আইএএস অফিসার, খুব সম্ভবত অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা থেকে এসেছেন তিনি, এবং আন্না হাজারের নেতৃত্বে India এগেনস্ট করাপশন একটা মুভমেন্ট চলেছে, এবং সেই মুভমেন্টে আন্না হাজারে মূলত সামনে ছিলেন, কিন্তু দেশের অনেক মানুষ, তার মধ্যে বিজেপিরও অনেক কর্মী ছিল, কারণ ওটা তো কোনো রাজনৈতিক দল ছিল না, রাজনৈতিক প্ল্যাটফর্মও ছিল না। India এগেনস্ট করাপশন, তো অনেক যুবক যুবতী তাতে অংশগ্রহণ করেছিলেন।
হ্যাঁ,
যিনি বলেছিলেন যে আমি ভারতবর্ষ থেকে দুর্নীতিমুক্ত করব, একটা নতুন ভারত তৈরি করব, একটা আশা জাগাবো, তিনি হঠাৎ করে দেখা গেল আন্না হাজারেকে সাইড করে দিয়ে তিনি একটি রাজনৈতিক দল তৈরি করলেন, তার সিম্বল দিলেন ঝাড়ু, যে ঝাড়ু মেরে দুর্নীতিকে নাকি বিদায় করবেন। এবং এই যে India against corruption, U P A two গভর্নমেন্টের বিশাল করাপশন দুর্নীতি, তার বিরুদ্ধে মানুষ দু হাজার পনেরো সালে আম আদমি পার্টিকে Delhi র ক্ষমতায় আনলেন। দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি, দু হাজার কুড়ি থেকে এই যে দু হাজার পঁচিশ, এই দশ বছর আমরা কি করলাম? অরবিন্দ কেজরিওয়াল নিজে জেলে গেলেন। কিসের জন্য জেলে গেলেন? দুর্নীতির জন্য জেলে গেলেন।
দুর্নীতি,
এবং দুর্নীতির জন্য জেলে গেলেন, দীর্ঘদিন জেলে থাকতে হলো, বারবার তার বেল পিটিশন এমনকি সুপ্রিম কোর্ট অব্দি রিজেক্ট করেছে। তার মন্ত্রিসভার আরো একাধিক মন্ত্রী তারা দুর্নীতির জন্য জেল খেটেছেন, তাদের বিচার এখন চলছে, কেউ ক্লিন চিট পাননি। অর্থাৎ আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল ভেবেছিলেন যে এই একটা ভ্যাকুয়াম আছে, এই যে একটা জনসমর্থন আছে, এই জনসমর্থনে একটা রাজনৈতিক দল আমি তৈরি করি এবং রাজনৈতিক দল করে নিজের করি। এবং শীষ মহলের কথা আসছে যে একজন যিনি দুর্নীতির কথা বলছেন সেই মুখ্যমন্ত্রী তার জন্য একটি বাড়ি বানাচ্ছেন, সেখানে নাকি ছ কোটি টাকার কেবলমাত্র জানলা দরজার পর্দা লাগানো হয়েছে। এবার ভাবুন, একজন মুখ্যমন্ত্রী থাকবেন একটি বাড়িতে, সেই বাড়িতে জানলা দরজার পর্দা লাগানোর জন্য আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে ছ কোটি টাকা খরচ করা হয়েছে। এটাও একটা আঞ্চলিক দল, আম আদমি পার্টি। আপনি মোলায়েম সিং যাদবের যদি দেখেন, অখিলেশ যাদব, মোলায়েম সিং যাদবের পরে অখিলেশ যাদব, আজকে মায়াবতীর যদি দেখেন, আপনি যদি বিহারে লালু প্রসাদ যদি দেখেন, যতগুলো আঞ্চলিক দল আছে তারা একটা নির্দিষ্ট ভোট ব্যাংককে টার্গেট করে তারা তাদের রাজনীতি করার চেষ্টা করেছেন। কেউ ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় এখনো কোনো কোনো জায়গায় আছেন, কিন্তু সমস্ত রাজনৈতিক দলের যাদেরকে যদি জিজ্ঞাসা করেন সেই রাজনৈতিক দলের অর্থনীতি কি, সেই রাজনৈতিক দলের সমাজনীতি কি, তারা কি করতে চায়, কেউ বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ এই সমস্ত রাজনৈতিক দল যদি আপনি আদর্শগতভাবে দেখেন ভারতবর্ষের রাজনীতিতে, এখনকার কংগ্রেসের আমি কথা বলছি না, রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর কংগ্রেসের কথা আমি বলছি না, স্বাধীনতার আগে যে কংগ্রেসের জন্ম হয়েছিল, যেটা পশ্চিম ভারতবর্ষের একমাত্র রাজনৈতিক দল ছিল, তো তুই তাদের যদি বলতে হয় তো তাদের নির্দিষ্ট নিশ্চয়ই একটা আদর্শ আছে, কি করতে চায়। অপরদিকে স্বাধীনতার পরে তৈরি হওয়া প্রথমে জনসংঘ, তারপরে ভারতীয় জনতা পার্টি, তাদেরও একটা নির্দিষ্ট আদর্শ আছে, তারা কি করতে চায় এবং প্রধানমন্ত্রী সেই কাজই করছেন। কিন্তু যে কোনো আঞ্চলিক দল, যে কোনো আঞ্চলিক দলকে যদি জিজ্ঞাসা করেন তাদের কোনো নির্দিষ্ট নেই। কখনো তারা কংগ্রেসের সাথে অ্যালায়েন্স করছে, কখনো তারা বিজেপির সাথে অ্যালায়েন্স করছে। অর্থাৎ যেন তেন প্রকার আমাকে ক্ষমতায় থাকতে হবে, কারণ ক্ষমতায় থাকলেই আমি কিছু ইনকাম করতে পারবো, আর আমি ইনকাম করা মানে আমার পরিবারের ইনকাম হওয়া। অর্থাৎ যে কোনো আঞ্চলিক দলের কাছে রাজনীতিটা হচ্ছে তাদের কাছে একটা ব্যবসা। তাই আজকে মানুষের বুঝতে দশ বছর সময় লেগেছে। তার কারণ হচ্ছে যে অর্থনৈতিক অবস্থায় রেখে গেছিল ইউপিএ টু গভর্নমেন্ট, মানুষ খুব অসহায় অবস্থায় ছিল। তখন অরবিন্দ কেজরিওয়াল এসে বলল আমি সব ফ্রি করে দেবো, আমি শিক্ষা ফ্রি করে দেবো, আমি স্বাস্থ্য ফ্রি করে দেবো, আমি ইলেকট্রিসিটি ফ্রি করে দেবো। মানুষ সাময়িকভাবে তাতে ভাবলো যে বা একজন এমন একটি রাজনৈতিক দল এসছে, আমাদের সব ফ্রিতে পাবো। কিন্তু দেখা গেল যে ফ্রি করতে গিয়ে সাধারণ মানুষ পরিষেবাই পাচ্ছে না। পশ্চিমবঙ্গেও সেই একই রাজনীতি মমতা ব্যানার্জি করছেন। মমতা ব্যানার্জি বললেন দু হাজার একুশের ভোটের আগে আমি স্বাস্থ্যসাথী কার্ড দেবো। ভালো কথা, স্বাস্থ্যসাথী কার্ড অনেকেই পেয়েছেন, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যে কোনো স্বাস্থ্যসাথী কার্ডটা কেন, এখানে গভর্নমেন্ট হসপিটাল তো ফ্রিতেই পাওয়া যায়। স্বাস্থ্যসাথী কার্ডটা তো এই কারণেই, যদি আমার প্রয়োজন পড়ে, আমি যদি সরকারি হসপিটালে ঠিকমতো ট্রিটমেন্ট না পাই, যে কোনো বেসরকারি জায়গায় গিয়ে আমি যাতে ট্রিটমেন্ট পাই।
বেসরকারিতে
পাঁচ লক্ষ টাকা অবধি কভার আছে। যে কোনো বড় নার্সিংহোমে আপনি চলে যান, ইভেন এই উত্তরপাড়াতে বসে আমি কথা বলছি, এখানে যে মহামায়া বলে পৌরসভা পরিচালিত যে এখানে আছে স্বাস্থ্যকেন্দ্র, আপনি সেখানে গিয়ে বলুন, তারা বলবে স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ না। তো এই একটা কার্ড, নীল রঙের একটা কার্ড আমার কাছে থাকা না থাকা সমান। আচ্ছা, এখানে বলছে পাঁচ লক্ষ টাকা অবধি আপনার ফ্রি, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যান, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার যদি কোনো অপারেশন বলুন বা কিছু, তাহলে হয়তো হয়ে যাবে। কিন্তু আপনার যদি চার লক্ষ টাকার অপারেশন হয়, কোনো বড় নার্সিংহোম তারা অফিসিয়ালি হয়তো ডিনাই করবে না, বলবে আমাদের কাছে বেড নেই। আর এর বিকল্প আয়ুষ্মান ভারত কার্ড নরেন্দ্র মোদী সরকার নিয়ে এসেছিল।
আয়ুষ্মান ভারত কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে পার্থক্য একটাই, আয়ুষ্মান ভারত কার্ডে এরকম মানে ব্যবস্থা হচ্ছে না, এরকম কোনো রিপোর্ট নেই, এক। দ্বিতীয় হচ্ছে এই আয়ুষ্মান ভারত কার্ড সর্বভারতীয় ক্ষেত্রে প্রযোজ্য। আজকে কোনো পেশেন্টকে যদি সাউথে নিয়ে যেতে হয়, ব্যাঙ্গালোর নিয়ে যেতে হয়, হায়দ্রাবাদ নিয়ে যেতে হয়, সেখানে যদি কোথাও আপনাকে ট্রিটমেন্ট করাতে হয়, তো আপনার আয়ুষ্মান ভারত কার্ড যদি থাকে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে না, কারণ পশ্চিমবঙ্গ সরকার যেহেতু এই আয়ুষ্মান ভারত প্রকল্পে আসেনি, অন্য রাজ্যে যেখানে আয়ুষ্মান ভারত কার্ড চালু আছে সেই কার্ডে তার ট্রিটমেন্ট হতে পারে। তাহলে স্বাস্থ্যসাথী কার্ডটা কি হলো? স্বাস্থ্যসাথী কার্ডটা একটা দেখানোর জন্য হলো, আপনি পশ্চিমবঙ্গেও তার বেনিফিট পাচ্ছেন না, অন্য রাজ্যে তো পাচ্ছেন না। কিন্তু আয়ুষ্মান ভারত কার্ড যেটা তৈরি হয়ে গেছিল এবং সেই আয়ুষ্মান ভারত কার্ড পশ্চিমবঙ্গে চলে এসেছিল, পোস্ট অফিস সেটা ডেলিভারি করতে যাচ্ছিল, কেবলমাত্র যার বাড়িতে ডেলিভারি হচ্ছে অনলাইনে গিয়ে তাকে অ্যাক্টিভেশন করতে হতো, সেই কার্ড দেওয়া বন্ধ করলো কি? একটা ছোট্ট কারণ বলেছিল যে আয়ুষ্মান ভারত কার্ডে নাকি যে আয়ুষ্মান ভারতের যে সিম্বল সেটা নাকি পদ্ম ফুলের মতো দেখতে, আর পদ্ম ফুলের মতো দেখতে, অতএব মোদির প্রচার হবে, আমি আয়ুষ্মান ভারত কার্ড এখানে হতে দেব না। আর এই যে ধ্বংসাত্মক রাজনীতি, এই ধ্বংসাত্মক রাজনীতির শিকার পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ আসছে। দ্বিতীয় ক্ষেত্র হচ্ছে আপনি হসপিটালে যাবেন, এই যে দুর্নীতির কথা যেগুলো আসছে, মানে Delhi র সাথে খুব রিলেটেড পশ্চিমবঙ্গ, Delhi তে এই যে পরিবর্তনগুলো হলো, মানুষের অভিজ্ঞতা থেকে তো পরিবর্তন হলো, দশ বছরের অভিজ্ঞতা তো পরিবর্তন হলো। আপনি যাবেন হসপিটালে যাবেন, বেড নেই, আচ্ছা বেড যদি পেলেন তো ওষুধ ওষুধ কার্যকরী হয় না। আমরাও দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে আজকে ওষুধের ব্যাপক দুর্নীতি হয়েছে, যে সেলাইন কাণ্ডর কথা চললো, যে দেখা যাচ্ছে যে তার অনেক দিন আগেই কর্ণাটক গভর্নমেন্ট তাকে রিজেক্ট করে দিয়েছে, ব্যান করে দিয়েছে তাদের কোয়ালিটির জন্য।
এক্সপায়ার্ড স্যালাইন,
পশ্চিমবঙ্গও তাদেরকে ব্যান করেছে, কিন্তু তারপরেও সেটা চলছিল। কেন চলছিল? সেই সেলাইন কোম্পানির সাথে কার কি সম্পর্ক আছে? শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা যুক্ত আছে। অর্থাৎ গভর্নমেন্টেরকে আমি ফ্রি দেব, জনসভা জনগণকে আমি ফ্রি দেব, কোটি কোটি টাকার গভর্নমেন্টের পয়সা দিয়ে আমি ওষুধপত্র কিনবো, সেখান থেকে কাটমানি নেতাদের কাছে যাবে। এই যে ফ্রি সিস্টেম, এই যে অপারেশন করতে গিয়ে মারা গেল স্যালাইনের, মানে ভেজাল স্যালাইন ছিল বলে, সাফার কি হলো? সাফার তো পশ্চিমবঙ্গের মানুষ হলো,
শেষ পর্যন্ত লাভ কিন্তু কিছুই হচ্ছে না।
কিছুই হচ্ছে না। তো Delhi র মানুষ দশ বছর অনুভব করেছে, পশ্চিমবঙ্গের মানুষ পনেরো বছর অনুভব করবে। একুশেই অনুভব করেছিলেন, পরিবর্তন আমরা আশা করেছিলাম, পরিবর্তন হতে গিয়েও হয়নি। আটত্রিশ শতাংশ ভোট আমরা পেয়েছিলাম, উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে দু হাজার ছয় সালে বুদ্ধ ভট্টাচার্য আবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। ওই আটত্রিশ শতাংশ সামথিং ভোট পেয়েই দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। কিন্তু আটত্রিশ শতাংশ মানুষের সমর্থন পাওয়ার পরেও আমরা এখানে ক্ষমতায় আসতে পারিনি, তার আলাদা একটা ব্যাখ্যা আছে। ওই যে কথা একটু আগে আমি বলছিলাম, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম, তারা তো এখন ঘোষিত ইন্ডি জোটের সদস্য, তো তাদের এই ভোট শেয়ারিং, ভাগাভাগি করা, এইসবের জন্য আমরা ক্ষমতায় আসতে পারিনি। তো Delhi র মানুষ দশ বছরে পরিবর্তন করেছে, আমরা যে চার পাঁচ পার্সেন্ট ভোট এখন কম পেয়েছি, মানুষ এই পাঁচ বছরে সেটা অনুভব করে দু হাজার ছাব্বিশে নিশ্চিত করে আমাদেরকে আশীর্বাদ করবেন এবং এখানে পরিবর্তন ঘটবে এবং মানুষ মানুষের অভিজ্ঞতাতেই এটা পরিবর্তন করবে।
প্রণয়দা, এই বিরোধীরা যে সেটিং এর তত্ত্বে বারবার BJP কে যে কটাক্ষ করেন, সে বিষয়ে আপনি কি বলবেন?
বিরোধী বলতে কারা?
BJP র বিরোধী যারা, সিপিএম, তৃণমূল।
এবার দেখুন, যদি রাজনৈতিকভাবে দেখেন, BJP বিরোধী মানে ইন্ডি জোট। ইন্ডি জোটের মধ্যে কে আছে? কংগ্রেস আছে, সিপিএম আছে, বাকি আছে। মূলত এই প্রচারটা সিপিএম করছে পশ্চিমবঙ্গে, মূলত এই প্রচারটা সিপিএম করছে। এবং সিপিএম কেন করছে? দু হাজার একুশের নির্বাচনের আগে দেখবেন সিপিএম দেওয়াল লিখেছিল, এই উত্তরপাড়ায় দেওয়াল লিখেছিল নো ভোট টু BJP, BJP কে ভোট দেবেন না। এখানে তো কোনোদিনই BJP ক্ষমতায় ছিল না, দশ বছর তো BJP ক্ষমতায় ছিল, ক্ষমতায় ছিল তৃণমূল কংগ্রেস। সিপিএম দেওয়াল লিখছে নো ভোট টু BJP, তার একটা কারণ আছে। সেই কারণটা কি? তৃণমূল বিরোধী ভোটের একটা অংশ যদি সিপিএম এর কাছে চলে যায় তাহলে কে সিকিওর হবে? সিকিওর তৃণমূল কংগ্রেস হবে। আজকে যেটা Delhi তে হলো, সমস্ত বিরোধী ভোট যখন BJP র দিকে গেছে, তো তাহলে সেখানে BJP জয়ী হয়েছে। তো এই প্রচারটা মূলত করছে সিপিএম। সিপিএম কেন করছে? তৃণমূলের স্বার্থে করছে। আর তৃণমূলের স্বার্থে করতে গিয়ে তারা শূন্য হয়ে গেছে। যে চৌত্রিশ বছর সিপিএম এখানে ক্ষমতায় ছিল, ওই নো ভোট টু BJP করতে গিয়ে সিপিএম শূন্য হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা সেটিং তত্ত্ব চালিয়ে যাচ্ছে কিছু মানুষকে বিভ্রান্ত করার জন্য। আচ্ছা আমাকে বলুন, ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস এখানে শাসন ক্ষমতায় আছে, ভারতীয় জনতা পার্টি Delhi তে ক্ষমতায় আছে। দু হাজার একুশ সালে ওরকম রেজাল্ট হওয়ার পরে আটত্রিশ শতাংশের বেশি ভোট পাওয়ার পরে আমরা ক্ষমতায় আসতে পারলাম না। সিপিএম কি বললো? সেটিং। সিপিএম কি বললো? যে মমতাকে BJP ছেড়ে দিয়েছে। আপনিও হয়তো অনেকে শুনেছেন, আমাকেও অনেকে বলে যে মমতাকে ছেড়ে দিয়েছে। প্রথম তো হচ্ছে এই ছাড়ার তত্ত্বেই আমি বিশ্বাস করি না, যেটা আমি আগে বলেছি। গণতন্ত্রে কেউ কাউকে ছাড়তে পারে না। আপনি যদি আমাকে ভোট দেন, তাহলে আমি কি বলতে পারি আমার ভোটটাকে TMC কে আমি ট্রান্সফার করে দিতে পারি? টেকনিক্যালি তো এটা সম্ভব না। মানুষকে তো কাউকে ভোট দিতে হবে। অতএব মানুষ যদি ভোট দেয় তাহলে তো কে কাকে সেটিং করবে, এটা হচ্ছে এক নম্বর কথা। অতএব কেউ কাউকে ছাড়তে পারে বলে আমার মনে হয় না। তো দু হাজার একুশ সালে কি বললো? সেটিং।
সেই সেটিংটা কি? যে রাজ্যটা দিদি আর Delhi তে মোদি, মোদি ভাই দিদি ভাই সেটিং হয়ে গেছে। ভালো কথা। তাহলে একুশ সালে তৃণমূল কংগ্রেসকে BJP ছেড়ে দিল, তাহলে চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস BJP কে ছাড়ার কথা, যদি যদি সেটিং তত্ত্ব হয়।
সেটা কেন করলো না?
তো এখানে প্রধানমন্ত্রী এসছেন, এতবার করে এসছেন, কেন্দ্রীয় নেতারা এসছেন, আমরা দিয়েছি, কিন্তু আমরা গতবারের সিটটাও পাইনি, যদিও প্রেডিকশন অনেক বেশি ছিল, ছাব্বিশ হবে, সাতাশ হবে, আঠাশ হবে। যদি সেটিং তত্ত্ব হয় আর যদি এটা সত্যিকারে থাকে যে কেউ কাউকে ভোট দিল আর অন্য কেউ হয়ে যাবে, তাহলে তো আমাদের এখানে সাতাশটা সিট পাওয়ার কথা, পরিস্থিতি তো তাই ছিল, কিন্তু আমরা তো বারোটা সিট পেলাম, তাহলে তো সেটিং হলো না। আচ্ছা, নরেন্দ্র মোদীকে এত এরকম মানুষ মনে হয়, এত বোকা মানুষ যে সে কেবল দিয়েই যাবে, সে কিছু তার এগেনস্টে নেবে না। অর্থাৎ সেটিং এই যে তত্ত্ব, এই সেটিং তত্ত্ব মূলত সিপিএম করছে। মূলত সিপিএম কেন করছে? তৃণমূলের জন্য করছে। তার কারণ তারা জানে যে তৃণমূল যদি ক্ষমতায় থাকে তাহলেও তারা আজকে দুধে ভাতে ভালো আছে। আজকে যে তৃণমূল যে সরকার চলছে, আপনি দেখুন সরকারি লেভেলে সরকারি লেভেলে বিভিন্ন জায়গায় সেই কমরেডরাই বসে আছে। কংগ্রেসের সময় তাই ছিল, কংগ্রেস মিনিস্ট্রি চালাতো, কিন্তু কমরেডরা বিভিন্ন মিনিস্ট্রির বিভিন্ন কমিটি বিভিন্ন জায়গায় বসে আছে। দু হাজার এগারো সালে সিপিএম ক্ষমতায় যাওয়ার পরে সে একই অবস্থা হয়েছে, কমরেডরা বিভিন্ন জায়গায় আছে, তারা তো মধুটা, সরকারের মধুটা তো পেয়ে যাচ্ছে। আর তারা খুব, সিপিএম খুব ভালো করেই জানে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করে ক্ষমতায় নিয়ে আসবে না, কিন্তু BJP আসলে অবস্থার পরিবর্তন আসবে, BJP আসলে এখানে কর্মসংস্থান আসবে, BJP আসলে এখানে শিল্প হবে, BJP আসলে পুরো ব্যবস্থাটাই পরিবর্তন হবে। অতএব BJP র থেকে তৃণমূল ভালো, অর্থাৎ নো ভোট টু BJP. পশ্চিমবঙ্গের মানুষও এটা বুঝতে শিখেছে, পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে শিখেছে বলে আজকে দেখুন যে অবস্থা সিপিএম এর যে জায়গায় ছিল সেই জায়গা থেকে আস্তে আস্তে ওরা পিছোচ্ছে। আর কিছু মানুষ আছে যারা আদর্শের কারণেই কোনো রাজনৈতিক দল করে, সেরকম নিশ্চয়ই আদর্শের জন্য কিছু মানুষ হয়তো সিপিএম করে, তাদের একটা ভোট পার্সেন্টেজ একটা আছে। এখানে মমতা ব্যানার্জির একটা সুবিধা ছিল, যেটা আমাদের একটা অসুবিধার জায়গা আছে। মমতা ব্যানার্জি যখন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসেন, কংগ্রেসের সাথে ঘোষিতভাবে জোটে ছিলেন, সমীর পুততুণ্ডর মতো সিপিএম যারা করতেন তাদেরকে সাথে নিয়েছেন, নকশালদের তাদেরকে সাথে নিয়েছেন, এবং সবাই মিলে একটা শক্তি ছিল। আমরা নীতিগতভাবে কোনোদিনই কংগ্রেসের সাথে যাব না, আমরা নীতিগতভাবে কখনোই সিপিএম এর সাথে আমরা সিট অ্যাডজাস্টমেন্ট করতে পারবো না বা জোটে থাকতে পারবো না। তো সেই সুযোগটা তৃণমূল কংগ্রেস নিচ্ছে, আর সেই সুযোগটা যাতে তৃণমূল কংগ্রেস আরো বেশি নিতে পারে এই প্রচারগুলো সিপিএম করছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষও আজকে সবটাই বুঝতে পারছে, এবং মানুষ যখন চাবে মানুষ যখন ভোট কেন্দ্র গিয়ে সুনামির মতো BJP কে ভোট দিতে শুরু করবে, তখন এই সেটিং তত্ত্ব আর কোনো কাজ করবে না এবং যারা শিক্ষিত মানুষ তারা বুঝতে পারছে। সেই জন্য শহরাঞ্চলে দেখবেন CPIM এর ভোট নেই, সেটিং তত্ত্বও নেই। গ্রামাঞ্চলে কোথাও কোথাও কিছু হয়তো তারা চেষ্টা করছে, কিন্তু সেটাও আমার মনে হয় না যে দু হাজার ছাব্বিশে কোনো ফ্যাক্টর হবে।
পশ্চিমবঙ্গের মানুষ তাহলে BJP কে ভোট দিয়ে ক্ষমতায় আনবে কেন, কি জন্য?
BJP কে ভোট দিয়ে ক্ষমতায় আনবে এই কারণে, কর্মসংস্থানের জন্য, শিল্পের জন্য, আইন শৃঙ্খলার জন্য। পশ্চিমবঙ্গের মানুষ যারা আজকে উত্তরপ্রদেশকে দেখছে, উত্তরপ্রদেশে একটা সময় পশ্চিমবঙ্গের মতোই অবস্থা ছিল। পশ্চিমবঙ্গের মানুষ ভোট দেবে আজকে কাশ্মীরের জন্য, তিনশো সত্তর ধারা সেখানে চালু ছিল। পশ্চিমবঙ্গের মানুষ পর্যটনের জন্য কাশ্মীরে যেতে পারতো না, আজকে পশ্চিমবঙ্গের অনেক মানুষ আজকে কাশ্মীরে যাচ্ছে, কাশ্মীরে গিয়ে রীতিমতো সেখানে তারা ঘুরে বেড়াচ্ছে। তো পশ্চিমবঙ্গের মানুষ আইন শৃঙ্খলার জন্য BJP কে ক্ষমতায় আনবে, পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের শিল্প করার জন্য আসবে, কর্মসংস্থানের জন্য আনবে। এবং ভারতবর্ষের যে হিন্দুরা পশ্চিমবঙ্গে আজকে আপনি দেখুন, আমরা যখন ছোট ছিলাম সরস্বতী পুজো মানে ছাত্রছাত্রীদের একটা আবেগের জায়গা ছিল, কে হিন্দু কে মুসলমান ছিল না। আমাদের সাথে অনেক মুসলিম ছেলেরাও পড়তো, তারাও সবাই একসাথে সরস্বতী পুজো করতো।
সবাই একসঙ্গে করত,
আজকে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হতে দিচ্ছে না, কোর্টের নির্দেশে পুলিশের মাধ্যমে সরস্বতী পুজো করতে হচ্ছে।
খোদ মুখ্যমন্ত্রীর কলেজে।
আজ মুখ্যমন্ত্রী কলেজ আজকে দুর্গাপূজা হতে দিচ্ছে না, কোর্টের নির্দেশে আজকে দুর্গাপুজোর প্রতিমা বিসর্জন দশমীর দিন করা যাচ্ছে না, আজকে কার্তিক পুজো বেলডাঙ্গায় হতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গের মানুষের ধর্ম রক্ষা করার জন্যই BJP কে ভোট দিতে হবে। যে কারণে পশ্চিমবঙ্গের তৈরি হয়েছিল, অর্থাৎ বাঙালি হিন্দুদের একটা হোমল্যান্ড হিসেবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, সেই বাঙালি হিন্দুরা যাতে আরেকবার উদ্বাস্তু না হয় তার জন্যই পশ্চিমবঙ্গের মানুষকে BJP কে ভোট দিতে হবে।
ধন্যবাদ প্রণয়দা, আপনি এতটা সময় দিতে পারলেন আজকে আমাদের পডকাস্টে। আগামী দিনে আরো কোনো এপিসোডে আপনার সঙ্গে আবার কথা হবে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার। তো কেমন লাগলো আমাদের আজকের এপিসোড? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিচের বেল আইকনে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.